ও তোমার বিয়া হইলে যাব গো মরে, থাকবো না এই দুনিয়ায়। আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়। তোমার বিয়া হইলে যাব গো মরে, তোমার বিয়া হইলে গো, তোমার বিয়া হইলে যাব গো মরে, থাকবো না এই দুনিয়ায়। আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়। আমি তোমার আশায় ছিলাম গো পড়ে, হে আমি তোমার আশায় গো, আমি তোমার আশায় ছিলাম গো পড়ে, কাহারো কথা শুনি নাই। এখন কি উপায় হবে বলো তাই, এখন কি উপায় হবে বলো তাই। তোমার বিয়া হইলে যাব গো মরে, তোমার বিয়া হইলে গো, তোমার বিয়া হইলে যাব গো মরে, থাকবো না এই দুনিয়ায়। আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়। আমার মনে কত ছিল গো আশা, হাই আমার মনে ছিল গো, আমার মনে ছিল কত গো আশা, তোমায় করব সঙ্গিনী। আমার ভাগ্যে আল্লাহ বুঝি লেখেনি, আমার ভাগ্যে আল্লাহ বুঝি লেখেনি। তোমার বিয়া হইলে যাব গো মরে, তোমার বিয়া হইলে গো, তোমার বিয়া হইলে যাব গো মরে, থাকবো না এই দুনিয়ায়। আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়। তোমার বিয়া হইলে যাব গো মরে, তোমার বিয়া হইলে গো, তোমার বিয়া হইলে যাব গো মরে, থাকবো না এই দুনিয়ায়। আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়, আগে কেন কথা তুমি দিলে আমায়। ভাইরা, অনেকজন অনেক জনকে কথা দিয়ে কথা রাখে না, তাই আমি এই গানটি এখনই লিখলাম এবং বললাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেক দিন আমার লেখা গান শুনতে পারবেন। প্লিজ।